পাঁচিলের উপর লাফিয়ে উঠল টোটো, অল্পের জন্য প্রাণে বাঁচলেন বাড়ির মালিক। ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুজন। সোমবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালুরঘাটের নারায়ণপুর এলাকায়। পুলিশ এবং স্থানীয় সূত্রের খবর অনুযায়ী এদিন দুপুরে যাত্রী নিয়ে বাসস্ট্যান্ডের দিক থেকে আসছিল টোটোটি। শহরের নারায়ণপুর এলাকায় একটি চার চাকার গাড়ি ধাক্কা মারতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে টোটোটি। এরপর একটি মোটর বাইকে ধাক্কা মেরে রাস্তার পাশের এক বাড়ির পাঁচিলের উপর উঠে যায়। ঘটনাটিকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় এলাকায়। যদিও বাড়ির মালিকের দাবি, অল্পের জন্য তারা প্রাণে বেঁচেছেন। ঘটনা নিয়ে তারা যথেষ্টই আতঙ্কিত। এদিকে এই ঘটনার জেরে টোটো চালক যাত্রী গুরুতর আহত হয়েছে। যে খবর পেতে এলাকায় পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করেছে বালুরঘাট থানার পুলিশ। বালুরঘাট থেকে Hili News Bangla নিজস্ব প্রতিবেদন।
এই সাইডে মারছে, এই সাইডে। এই সাইডে মারাতে টোটোটা ঘুরে কন্ট্রোল করতে পারেনি।
একটা টোটো দেখছি এরকম অ্যাক্সিডেন্ট অবস্থায় রয়েছে, কি দেখেছেন আপনি? আর
আমি তখন বাড়ি থেকে বার হচ্ছি, দেখি টোটোর সামনের মাথাটা এরকম উঁচু হয়ে আছে। তার আগে একটা মোটরসাইকেল গেল খুব স্পিডে। আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে যে একটা সাদা রঙের গাড়ি পিছন দিকে মনে হয় মেরে দিয়েছে। মেরে দেওয়ার সাথে সাথে এটা মাথাটা উঁচু হয়ে পাঁচিলের মধ্যে গিয়ে ঢুকে গেল।
এটা কি আপনারই বাড়ি?
এটা আমার বাড়ি।
না, আরেকটু হলে তো বাড়ির ভিতরেই প্রায়।
বাড়ির ভিতরে ঢুকে যায় এবং ইভেন আমার গায়েও পড়তে পারে। আমি তখন এইখানে দাঁড়িয়ে।
কয়জন আহত হয়েছে দেখতে পেয়েছেন?
দুইজন, একজন ড্রাইভার, ড্রাইভারের এই জায়গাটায় ফ্র্যাকচার হচ্ছে, আর কিন্তু যে প্যাসেঞ্জার আছে তার অবস্থা সিরিয়াস।
দুজনকে কি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, দুজন হসপিটাল।
পুলিশ এসেছিল এখনো?
হ্যাঁ, একটু আগে এসেছিল।
কি বলবেন রাস্তায় এই যে যানজট?
রাস্তায় এটা হচ্ছে এখন আমাদের রেসিং পয়েন্ট। এখানে কে কত রেসে গাড়ি চালাতে পারে, সে মোটরসাইকেল হোক আর সে বাস হোক, এটা হচ্ছে রেসিং পয়েন্ট হয়ে গেছে। প্লাস ওইদিকে যে রাস্তাটা আছে ওটাও এখন রেসিং পয়েন্ট। হিলি থেকে সব গাড়ি, হিলি মোড় থেকে শুরু করে বাস স্ট্যান্ড পর্যন্ত এত পরিমাণে হরেন বাজাবে যে মানুষ টিকতে পারবে না। এক, দুই নাম্বার মানে কে কত স্পিডে গাড়ি চালাতে পারবে, এটা হচ্ছে রেসিং পয়েন্ট হয়ে গেছে এটা।
ট্রাফিকিং ব্যবস্থা নিয়ে কি বলবেন?
এখানে প্রশাসনের দৃষ্টি, এখানে বাম না দিলে পরে বড় ধরনের, এর থেকেও বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে।
তার মানে পুলিশি প্রশাসনের ব্যবস্থা খুব একটা ভালো বলে
না, না, এখানে এই দুটো জায়গাতে নেই।
আপনার নাম বলবেন?
আমার নাম অরুণ পাল।